এখন আমরা দেখব Series Connection বা শ্রেণী সমবায়। শ্রেণী সমবায় বলতে আমরা বুঝব যদি রোধগুলো একটার পর একটা কানেক্টেড থাকে তাহলে সেটা শ্রেণী সমবায়। এবং যদি আমরা বলি যে এই আর ওয়ানের ভেতর দিয়ে I current যাচ্ছে, তাহলে এই একই I current R two এর ভেতর দিয়েও যাবে, আর থ্রি এর ভেতর দিয়েও যাবে, কারণ এখানে এই একটাই মাত্র রাস্তা, অন্য কোনো রাস্তা নেই। নেই বলে কারেন্টটা ভাগ হতে পারবে না বা কারেন্ট ডিভাইড হতে পারবে না। যদি কারেন্ট ডিভাইড হওয়ার কোনো জায়গা থাকে তাহলে সেটার শ্রেণী সমবায় হবে না। যেমন আমি যদি এরকম একটা সার্কিট আঁকি যেখানে একটা রেজিস্ট্যান্সের পর দুইটা আলাদা রাস্তায় দুইটা আলাদা Resistance, তাহলে কারেন্টটা এদিক দিয়ে এসে তারপর দুইটা আলাদা রাস্তায় ভাগ হয়ে চলে যাবে এবং I one I two এই দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। তাহলে এই কারেন্টটা এখানে দুই ভাগে ভাগ হয়ে গেল, তাহলে আমি বলতে পারবো না এই দুইটা Resistance সিরিজ বা শ্রেণী সমবায়ে আছে, কিন্তু এখানে একটাই মাত্র রাস্তা, তাহলে আমি এখানে বলতে পারবো যে এটা Series Connection. এবং এখানে দেখা যাচ্ছে যে কয়েকটা Resistance এমনভাবে কানেক্টেড দেখে মনে হচ্ছে একটা আরেকটার সমান্তরাল, কিন্তু এটা আসলে সমান্তরাল সংযোগ না, কারণ এখানে স্টিল একটাই রাস্তা, কারেন্ট এই দিক দিয়ে আসবে তারপর এই দিক দিয়ে এসে এদিক দিয়ে চলে যাবে। তাহলে একটাই যেহেতু রাস্তা, তাহলে এটাকেও আমরা বলবো শ্রেণী সমবায় বা Series Connection. এবং আমরা যদি এরকম করে একটা ব্যাটারির সাথে কানেক্ট করি, একটা Resistance, দুইটা Resistance, তিনটা Resistance, তিনটা Resistance কানেক্ট করলে আমরা দেখতে পাচ্ছি যে কারেন্টটা এই পজিটিভ থেকে তিনটা Resistance হয়ে আবার নেগেটিভে ফেরত আসবে। এখন আমাদের ধারণা হতে পারে যে R one, R two, R three এই তিনটা রেজিস্ট্যান্সের ভিতর দিয়ে যাওয়ার সময় ক্রমাগত বুঝি কারেন্টটা কমে যাবে, যে আর ওয়ান রেজিস্ট্যান্সের ভেতর দিয়ে গেল, সামনে দেখলো আরও একটু বাধা, আরও একটু কারেন্ট কমে গেল, তারপর আর থ্রির ভিতর দিয়ে গিয়ে আরও একটু কারেন্ট কমে গেল। আসলে তা হবে না, এই ব্যাটারিটা এই রেজিস্ট্যান্সগুলোকে এইভাবে আলাদাভাবে দেখে না, এই ব্যাটারি পুরোটাকে একটা Resistance হিসেবে দেখে এবং এই বাধাগুলো যোগ করে টোটাল যতটুকু বাধা হয় ব্যাটারি তাকে সেই হিসেবে দেখে। যেমন ব্যাটারি আসলে দেখবে এরকম একটা সিঙ্গেল Resistance, এটাকে বলবো আমরা শ্রেণী সমবায়ের তুল্য রোধ বা ইকুইভ্যালেন্ট Resistance. শ্রেণী সমবায়ে যেহেতু একটার পর একটা রোধ থাকে, তাহলে সবগুলো রোধ মিলে বাধার পরিমাণটা বেশি হয়। তাই এখানে তুল্য রোধটা যদি আমরা লিখি আর, তাহলে এই আর এর মান হবে R one plus R two plus R three. তাহলে ব্যাটারি দেখবে টোটাল এই পরিমাণ রোধ, তাহলে সেই হিসেব করেই এখান থেকে একবারে কারেন্টটা বের হবে। এবং যদি মাঝখানে কোনো একটা রেজিস্ট্যান্সকে আমরা ডিসকানেক্ট করে দিই, ধরলাম এই আর টুকে আমরা ডিসকানেক্ট করে দিলাম, খুলে ফেললাম এখান থেকে, তাহলে কিন্তু সম্পূর্ণ কারেন্টের সম্পূর্ণ কারেন্টই বন্ধ হয়ে যাবে। কারণ এমন না যে কারেন্টটা আর ওয়ান পর্যন্ত এসে দেখবে আর কোনো রাস্তা নেই, আসলে এই আর টু না থাকলে যেহেতু এই রাস্তাটা পূর্ণ হচ্ছে না, তাহলে এদিক থেকে ইলেকট্রন আর এদিকে মুভ করতে পারবে না বা ওদিক থেকে এদিকে ইলেকট্রন আসতে পারবে না। তাই সিরিজ কানেকশনে কোনো একটা এলিমেন্ট যদি নষ্ট হয়ে যায় বা ডিসকানেক্টেড হয়ে যায়, তাহলে সিরিজ কানেকশনের সম্পূর্ণ কারেন্টটাই বন্ধ হয়ে যায়।
তাই চাইলে আমরা সিরিজে কানেক্টেড যন্ত্রপাতির জন্য একটা সুইচ ব্যবহার করতে পারি। যেমন যদি একটা ব্যাটারির সাথে আমি একটা সুইচ কানেক্ট করে তারপর অনেকগুলো বাল্ব কানেক্ট করি, তাহলে এই একটা সুইচ দিয়ে আমি চাইলে সবগুলো বাল্ব অন করতে পারবো, আবার এই সুইচটা দিয়েই সবগুলো বাল্ব আমি of করে ফেলতে পারবো। তাহলে Series কানেকশনের মূল কথা হচ্ছে একটাই কারেন্ট থাকবে, কারণ একটা সিঙ্গেল রাস্তা, তাই তার ভিতরে যতগুলো এলিমেন্টই থাকুক সবার ভিতর দিয়ে সেম কারেন্ট প্রবাহিত হবে। তাহলে Series কানেকশনে একটাই কারেন্ট থাকে, একটাই রাস্তা। যদি কখনো দেখা যায় কারেন্ট ভাগ হয়ে যেতে পারে আলাদা আলাদা রাস্তা, তাহলে তারা আর Series কানেকশনে থাকবে না।